নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। মা আজকে রান্না করবে কিছু সবজি দিয়ে ঘন মুগ ডালের রেসিপি, তাহলে চলো দেখি। এখানে দেখো নিয়ে নিচ্ছে এই কাপের দেড় কাপের মতো মুগ ডাল। তো ডালটাকে কিন্তু একটু ভেজে নেবে, মানে বেশি ভাজবে না, হালকাই ভাজবে। দেখো প্রেশার কুকারে যেহেতু রান্না করবে তার জন্য প্রেশার কুকারে ডালটাকে ভেজে নিচ্ছে। তো ডালটা ভাজা হয়ে গিয়েছে, এখন একটা বাটিতে নামিয়ে নিয়েছে, ধুয়ে প্রেশার কুকারে দিয়েও দিয়েছে। তো এখন দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণে নুন আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে নেবে। তো ঢাকনাটা লাগিয়ে প্রায় দুটোর মতো সিটি দিয়ে নেবে। ডালটা যাতে একদম গলে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। আর এদিকে দেখো সবজিগুলোকে একটু সেদ্ধ করে নিচ্ছে, নিয়েছে পেঁপে, কুমড়ো আর সজনে ডাঁটা, সামান্য একটু নুন দিয়ে এইগুলোকে আগে সেদ্ধ করে নিচ্ছে। এরপর এগুলো যখন সেদ্ধ হয়ে গিয়েছে তারপরে দিয়ে দিচ্ছে সজনে ডাঁটা। আর এখানে নিয়েছে ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, আদা কুচি। আর দেখো এগুলো কিন্তু সেদ্ধ হয়েও গিয়েছে। এদিকে ডালটাও কিন্তু সেদ্ধ করে নিয়েছে। আর দেখো ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখানো হচ্ছে। এখন যে সেদ্ধ করে রাখা সবজিগুলো রয়েছে সেগুলোকে দিয়ে দিচ্ছে। এদিকে যেহেতু ডালটা ফোড়ন দিবে তার জন্য রেডি করেছে। আর দেখো আমাদের তেলের বোতলটা কি সুন্দর না, তাই তোমাদেরকে দেখালাম। তো দিয়ে দিচ্ছে তেল, সর্ষের তেল। তো তেলটা গরম হতেই ফোড়নে দিয়ে দিচ্ছে পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে ভালো করে। আর এদিকে দেখো ওইদিকে কিন্তু উনানটা ধরিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য জিরের গুঁড়ো। তো পাঁচফোড়নটা দেখেছো ভাজা হয়ে যেতেই দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কা আর চেরা কাঁচা লঙ্কা আর দু পিস টমেটো, তেজপাতা। এইগুলোকে একটু ভেজে এরপর দিয়ে দিবে আদা কুচি। আর দেখো দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। আর আদাগুলোকে দিয়ে কিন্তু একটু ভেজে নিতে হবে। যখন একটু ব্রাউন ব্রাউন হয়ে যাবে তখন ডালটাকে ফোড়ন দিয়ে দিতে হবে। আর দেখো টমেটোগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছে। আর এদিকে কিন্তু ডালটা একদমই রেডি, এখন মা ফোড়ন দিয়ে দিবে। আর আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর দেখতেই পাচ্ছ বন্ধু ডালটা কী সুন্দর ফুটছে। আর বন্ধুরা ডালের ঘনত্বটা কতটা সেটা তোমাদেরকে হাতা দিয়ে একটু তুলে দেখানো হচ্ছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর এদিকে ডালটা একদমই কমপ্লিট। চাইলে তোমরাও এই ডালের রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে।